ভারতে মোট আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। এর মধ্যে উত্তর পূর্বে সাতটি রাজ্য রয়েছে। ভারতের উত্তর পূর্বের সাতটি রাজ্যের সৌন্দর্য কোনো বিদেশের থেকে কম নয়। কথিত আছে ভারতের এই সাতটি রাজ্য প্রকৃতি মায়ায় অপার সৌন্দর্যের লীলাভূমি। উত্তর পূর্বের এই সাতটি রাজ্যকে সেভেন সিস্টার বলা হয়, যার মধ্যে রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। বন্ধুরা, এখন প্রশ্ন আসে যে এই সাতটি রাজ্যকে কেন সেভেন সিস্টার বা সাত বোনের রাজ্য বলা হয়? আসলে এই সাতটি রাজ্য একে অপরের উপর নির্ভরশীল এবং একই সময় এই রাজ্যগুলো সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক অবস্থাও একই বলে মনে করা হয়। তাই এর নামকরণ করা হয় সেভেন সিস্টার্স, অর্থাৎ সাত বোনের রাজ্য। এই নামটি দিয়েছেন জয়ত্রী প্রসাদ সাইকিয়া, যিনি একজন আসামের সরকারি কর্মচারী। বন্ধুরা, এই সাতটি রাজ্য সম্পর্কে বিস্তারিত জেনে নেই ইতিহাসের আজকের এই পর্ব থেকে। নাম্বার এক, আসাম। আসামের রাজধানী দিসপুর। এর আয়তন আটাত্তর হাজার চারশো আটত্রিশ বর্গ কিলোমিটার। আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে প্রথম ইঙ্গোবর্মী যুদ্ধের পর পশ্চিম আসাম ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্তৃক গৃহীত হয়। এরপর আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে এখানকার রাজা পুরন্দর সিং উচ্চ আসাম দখল করে। দখলের পাঁচ বছর পরই এলাকাটি ব্রিটিশ শাসনাধীনে চলে যায়। বন্ধুরা, আসামের প্রকৃতি ও সৌন্দর্য যা আপনাকে বিমোহিত করবে। ব্রহ্মপুত্র নদ আসামের পূর্বগামী নদ। এই নদটি অরুণাচল প্রদেশ হয়ে এই রাজ্যে প্রবেশ করেছে। আসামে রয়েছে ঘন সবুজ বন, উর্বর সমভূমি, বিশালাকার ব্রহ্মপুত্র নদ ও সুন্দর পাহাড়, নীলাভ পর্বত, বিস্ময়কর চা চাষের উপত্যকা, প্রসিদ্ধ উদ্ভিদ ও প্রাণীকুল দ্বারা সমৃদ্ধ। নাম্বার দুই রয়েছে মেঘালয়। মেঘালয়ের রাজধানী শিলং। এটি ভারতের একুশতম রাজ্য। এর আয়তন বাইশ হাজার চারশো উনত্রিশ বর্গ কিলোমিটার। গারো পাহাড়, খাসি পাহাড়, জয়ন্তিয়া পাহাড়ের সমন্বয়ে গড়ে ওঠা এই রাজ্যটি উনিশশো সত্তর সালের আসামের দুটি জেলা থেকে বিচ্ছিন্ন হয়ে মেঘালয়ের জন্ম হয়। উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর বাংলা ভাগ হওয়াকালীন মেঘালয়ের পূর্ব বাংলা ও আসামের এক নতুন প্রাদেশিক অংশ হিসেবে স্বীকৃতি লাভ করে। উনিশশো বারো সালে পুনর্ভার বিভাজনকালে মেঘালয় আসামের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। মেঘালয়ের দক্ষিণ ও পশ্চিম দিকে বাংলাদেশ রাষ্ট্র অবস্থিত। মেঘালয়ের পর্বত অরণ্যগুলি উত্তর দক্ষিণে নিম্নভূমি ক্রান্তীয় বন থেকে পৃথক। স্তন্যপায়ী প্রাণী, পাখি এবং উদ্ভিদের জীববৈচিত্র্যের জন্য বনগুলি উল্লেখযোগ্য। মেঘালয় ছবির মতো সুন্দর। প্রাকৃতিক সৌন্দর্যের কারণেই এই মেঘালয়কে বলা হয় প্রচ্ছর স্কটল্যান্ড। নাম্বার তিনে রয়েছে নাগাল্যান্ড। নাগাল্যান্ডের রাজধানী কোহিমা। এটি ভারতের ক্ষুদ্রতম রাজ্যগুলির মধ্যে একটি। এর আয়তন পনেরো হাজার পাঁচশো উনাশি বর্গ কিলোমিটার। ভারতের স্বাধীনতার ঠিক আগের দিন উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট নাগারা নিজেদের স্বাধীনতা ঘোষণা করেও সুফল পায়নি। উনিশশো একাত্তর সালের মে মাসে নাগাল্যান্ডে একটি গণভোট অনুষ্ঠিত হয়। এতে নাগাদের স্বাধীনতার পক্ষে পূর্ণ সমর্থন প্রকাশ পায়। ভারতের পনেরোতম রাজ্য হিসেবে গঠন করা হয় নাগাল্যান্ডকে।
নাগাল্যান্ডের পর্যটকদের আকর্ষণের মধ্যে রয়েছে বাঁশের আসবাবপত্র সংক্রান্ত পণ্য, যেমন টেবিল, ছবির ফ্রেম, পর্দা, উইন্ডো শেড, কম্বল ও প্রকৃতি। এছাড়াও রয়েছে বেতের আসবাবপত্র। রাজ্যটির রাষ্ট্রীয় মিউজিয়াম কোহিমায় অবস্থিত। নাগাদের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানার এটি সেরা জায়গা। এখানে যেমন প্রকৃতি নিজের ধারা খুলে রেখেছে, অপার সৌন্দর্য দিয়ে সাজিয়ে রেখেছে দেশের এই প্রান্তকে, ঠিক তেমনি আবার এখানকার আদিবাসী মানুষজন, জনজাতির জীবনযাত্রা মানুষের নজর কেড়েছে। এখানকার সংস্কৃতির প্রতি মানুষের প্রতি মানুষের কৌতূহল জানার বৃদ্ধি পেয়েছে। নাম্বার চারে রয়েছে মিজোরাম। মিজোরামের রাজধানী আইজল। এটি উত্তর ও দক্ষিণ লুসাই পর্বত জেলাগুলোর সমন্বয়ে গঠিত। মিজোরামের আয়তন একুশ হাজার সাতাশি বর্গ কিলোমিটার। এটি দেশের তেইশতম রাজ্য। এই রাজ্যের বিশালাকার পাইনের গুচ্ছ, নান্দনিক প্রাকৃতিক দৃশ্য, বাঁশের উপর নির্মিত ঘরের গ্রাম দেয় অপূর্ব সৌন্দর্য। এখানকার গুরুত্বপূর্ণ নদীগুলোর মধ্যে রয়েছে সোনাই, টুইংভল, তালেং, কোলাডাইং এবং কামাফুলি। রাজধানী আইজল পুরোটাই পাহাড়ের উপরে। পাহাড়ের কোনো ক্ষতি না করে কিভাবে এত বড় শহর হয় তার উজ্জ্বল দৃষ্টান্ত আইজল। রাতের আইজল যেন স্বপ্নপুরী। আইজলের পুরোটাই পাহাড়ে ঘেরা। স্রষ্টা যেন পাহাড়গুলোকে সিঁড়িবদ্ধভাবে সাজিয়ে রেখেছে। নাম্বার পাঁচে রয়েছে অরুণাচল। অরুণাচলের রাজধানী ইটানগর। এ প্রদেশের বেশিরভাগ অঞ্চল পর্বত বেষ্টিত। এর আয়তন তিরাশি হাজার সাতশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার। এ প্রদেশ উঁচু নিচু এলোমেলোভাবে বিস্তৃত। ঢালযুক্ত ভূখণ্ড প্রদেশটিকে দিয়েছে আলাদা মাত্রা। তাছাড়াও এর রয়েছে বিশাল আকার হিমালয় উচ্চশৃঙ্গ। এখানকার প্রধান নদী ব্রহ্মপুত্র। এটি এ প্রদেশে সিয়াং নামে পরিচিত। এ প্রদেশের বিখ্যাত স্থানগুলো হল তাওয়াং, বোমডিলা, বিস্মনকানঘর এবং আকাশীগঙ্গা। চারটি জাতীয় উদ্যান ও সাতটি বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র পর্যটকদের মূল আকর্ষণ। পর্যটকদের কাছে আরও আকর্ষণের একটি স্থান হল বৌদ্ধবিহার। নাম্বার ছয় রয়েছে মণিপুর। মণিপুরের রাজধানী ইম্ফল, যা রাজ্যের কেন্দ্রে অবস্থিত। উত্তর পূর্বের এই সুন্দর রাজ্যটিকে রত্নের ভূমি বলা হয়। এখানকার আয় কৃষি, বনায়ন ও বাণিজ্যিক এবং কুটির শিল্পের মাধ্যমে, যা রাজ্যটি প্রচুর প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। হাতে বোনা এবং এমব্রয়ডারি করা টেক্সটাইল থেকে বিস্তৃত শিল্প ও হস্তশিল্প জগতে মণিপুরের কিছু মূল্যবান সম্পদ রয়েছে। এখানকার তৈরি শাল এবং কম্বলগুলি যা দেখতে আশ্চর্যজনক। মণিপুরের পর্যটন আকর্ষণগুলি বেত এবং বাঁশের জিনিসপত্র, কাঠের খোদাইকৃত হস্তশিল্প এবং ব্লক পেন্টিং মণিপুরে প্রচলিত। বন্ধুরা, নাম্বার সাতে রয়েছে ত্রিপুরা। ত্রিপুরা সম্পর্কে আমাদের চ্যানেলে আলাদা একটি ভিডিও করা হবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।